দেখে আপনার ফার্স্ট ইমপ্রেশনটা কি ছিল?
ওয়াও।
সত্যি এটা আমিও জানতাম না, এটা ছিল ওয়াও।
না আসলে এরকম
কাকে প্রপোজ করেছিল আগে?
ওই ওর থেকে ওরকম প্রপোজ করা হয়েছে না?
হ্যাঁ অবশ্যই তুমি।
কে করছে? আমি? ও আমি করছি না।
কি বলে প্রপোজ করেছিল?
আপা চলেন প্রেম করি।
আপা চলেন প্রেম করি, এভাবেই প্রপোজ করেন জামিল, বললেন মুন। সদ্যই বিয়ের পিঁড়িতে বসেছেন ছোট পর্দার অভিনেতা jamil hossain ও অভিনেত্রী munmun ahmed মুন। চলতি মাসের শুরুতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই জুটি। স্ত্রী মুনমুনের সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন জামিল। সেখান থেকেই দুজনের পরিচয়, আর সেই পরিচয় একটা সময় গড়ায় ভালো লাগায়। মুনকে প্রেমের প্রস্তাবটা অবশ্য জামিলই দিয়েছেন। সম্প্রতি এক সাক্ষাৎকারে অভিনেতার স্ত্রী জানিয়েছেন সেই গল্প। অভিনেত্রী বলেন, আমরা একে অন্যকে আপনি করে বলতাম। একদিন জামিল এসে বলল, আপা চলেন প্রেম করি। প্রথমে মনে হয়েছিল না কেন, পরে অবশ্য নিজেই রাজি হয়ে গিয়েছি। জামিলকে পছন্দ করার কারণ হিসেবে munmun বলেন, মিরাক্কেলে জামিলের অভিনয় দেখতাম, তখন থেকেই ভালো লাগা ছিল। এরপর একসঙ্গে কাজ করতে গিয়েও মনে হয়েছে মানুষটা ভীষণ জেন্টেলম্যান। জানা গেছে, বেসরকারি বিশ্ববিদ্যালয় স্টার্ন ইউনিভার্সিটি থেকে বিবিএ বিষয়ে স্নাতক সম্পন্ন করেন munmun. ঢাকাতেই বেড়ে ওঠা এই অভিনেত্রী দু হাজার সতেরো সালে উচ্চশিক্ষার জন্য পাড়ি জমিয়েছিলেন মালয়েশিয়াতে। সেখানে মাহসা ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন তিনি। বিজ্ঞাপনে মডেল হয়ে পরিচিতি পেয়েছিলেন munmun. কাজ করেছেন পনেরোটিরও বেশি বিজ্ঞাপনে। এর বাইরেও তাকে দেখা গিয়েছে নাটকে। শুধু বিজ্ঞাপন ও নাটকে সীমাবদ্ধ থাকেননি মুন। কাগজ নামের একটি সিনেমাতেও অভিনয় করেছেন তিনি। অন্যদিকে মিরাক্কেল দিয়ে উঠে আসা জামিল আহমেদ নাটক, বিজ্ঞাপন, ওয়েব সিরিজে চুটিয়ে কাজ করছেন।
আপনার আপনার ভাইকে দেখে প্রথম ইমপ্রেশনটা কি ছিল? আপনি তো তাকে আগে থেকে চিনতেন, কাজ মানে শুরু করার আগে থেকে।
হ্যাঁ আমি ছোটবেলা থেকেই মিরাক্কেল দেখতাম।
আপনাকে সিনিয়র বানিয়ে দিচ্ছে।
আচ্ছা না, উনি প্রথম যেদিন আমি ওনার সঙ্গে কাজে গেলাম তখন আমার কাছে মনে হয়েছে যে অ্যাজ এ কো আর্টিস্ট উনি খুবই হেল্পফুল ছিল, আর মনে হচ্ছে এত সোবার একটা মানুষ, জেন্টলম্যান, এটা মনে হয়েছিল।
সবাই দোয়া করবেন আমার।
শেষ হয়নি, আমি শেষ করি।
আংটি পরাও, পরাও। জামিল আর মুনমুনের বিয়ে হয়ে গেল। আগে বিয়ে হয়েছে।